শনিবার ধনপুর কমিউনিটি হল প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় সোনামুড়া প্রাণী সম্পদ দপ্তরের উদ্যোগে এক দিবসীয় পশু পাখির মেলা প্রদর্শনী এবং আলোচনা সভা। সভার উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় সরকারের প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক। এছাড়া আলোচনায় উপস্থিত ছিলেন বিধায়ক বিন্দু দেবনাথ, প্রাণী সম্পদ দপ্তরের উপ অধিকর্তা সঞ্জয় দে।
কর্মসূচির প্রথম পর্বে গবাদি পশু সহ অন্যান্য পশু পাখিগুলি প্রত্যক্ষ করেন প্রতিমা ভৌমিক ও বিধায়ক বিন্দু দেবনাথ সহ দপ্তরের আধিকারিক এবং কাঠালিয়া ব্লক পঞ্চায়েত সমিতির সদস্য ও সদস্যা সহ অন্যান্য গ্রাম পঞ্চায়েতের প্রতিনিধিরা। মেলায় 50টি উন্নত মানের দুগ্ধজাত গাভী, বিভিন্ন প্রজাতির হাঁস মোরগ সহ গৃহপালিত খরগোশ প্রদর্শন আকর্ষণীয় ছিল। পরবর্তীতে মঙ্গল প্রদীপ জ্বালিয়ে আলোচনা অনুষ্ঠানের শুভ সূচনা করেন কেন্দ্রীয় প্রাক্তন উপমন্ত্রী প্রতিমা ভৌমিক। প্রধান বক্তার ভাষণে তিনি গোপালকদের যথেষ্ট প্রশংসা করেন এবং আগামী দিন আরও বেশি করে গবাদি পশু লালন পালনের জন্য পরামর্শ দেন। দ্বিতীয় বক্তা বিধায়ক বিন্দু দেবনাথ আলোচনায় তুলে ধরে যে বিগত বামফ্রন্ট আমলে এ জাতীয় কর্মসূচি ছিল না। বর্তমান bjp পরিচালিত সরকার এ রাজ্যে প্রতিষ্ঠিত হওয়ার পর ধীরে ধীরে গোপালকদের প্রতি যথেষ্ট চিন্তাশীল হয়ে সহযোগিতা চালিয়ে যাচ্ছেন দপ্তরের মাধ্যমে। শুধু তাই নয়, প্রতিটি পঞ্চায়েতের মাধ্যমে এই বিনামূল্যে পশু পাখির বাচ্চা বিতরণ করা হয়। কাজেই এ জাতীয় কর্মসূচি আগামী দিন যাতে প্রতিটি ব্লক এলাকায় প্রতিযোগিতামূলক করা হবে। মেলায় আগত যে সমস্ত পরিবার গবাদি পশু নিয়ে এসেছেন, মেলায় তাদের মধ্যে প্রথম এবং দ্বিতীয় স্থানে যারা রয়েছেন তাদেরকে পুরস্কৃত করা হয়।
জীবিকাও নির্বাহ করি। প্রত্যেক সময় দুধের গরু থাকে, দুধও যখন বিক্রি করি, দুধের গরু যখন বাচ্চা দেয় সেটা বড় হয়, সেটাকে আমরা বিক্রিও করি। খুব সুন্দর কম সময়ের মধ্যে আপনারা এই জায়গাতে প্রদর্শনীতে অংশগ্রহণ করেছেন। আমি দপ্তরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা একটা সুন্দর প্রদর্শনীর ব্যবস্থা করেছেন। আগামী দিন আরো বড় পরিসরে যাতে আমরা এই প্রদর্শনী করতে পারি সেদিকে আপনারা নজর রাখবেন। দেখুন, ভারতবর্ষ স্বাধীন হওয়ার প্রায় 75 বছর পরে এই যে বৃহৎ একটা অংশ প্রাণী সম্পদ দপ্তর ভারত সরকারের যে বিভাগ সেটাতে ছিল না। 2019 সালে দেশের প্রধানমন্ত্রী মোদিজি যখন দ্বিতীয়বার প্রধানমন্ত্রী নির্বাচিত হলেন, তখনই তিনি প্রাণী সম্পদ এবং মৎস্য যে বিভাগটা সে ভারত সরকারের সেটা অন্তর্ভুক্ত ছিল না, বিভিন্ন রাজ্যতে ছিল। কিন্তু এই বৃহৎ যে ভারতবর্ষ, ভারতবর্ষের মধ্যে প্রাণী সম্পদ।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।